আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এনাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে শীতের দিনে আজকে আপনাদের মাঝখানে যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি। আওয়ামী লীগের ভবিষ্যৎ কি বলেন, আপনারাই বলেন, কমেন্ট বক্সে এসে বলেন যে এই দলটাকে কি আসলে রাখা উচিত না রাখা উচিত না। মানে এটা অনেকেরই মতামত, কিন্তু আসলে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিচ্ছে না। হ্যাঁ, প্রধান উপদেষ্টা মানে ডক্টর ইউনূস উনি নিজেও এটা নিয়ে একেবারে নিশ্চুপ। এবং আজকে দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সাংবাদিক শফিকুল আলম সাহেব উনি বলছেন যে পলিটিক্যাল পার্টিরাই ডিসাইড করবে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে আর কি।
আমরা বিচারের জায়গায় আনবো। আর পার্টি, বাংলাদেশের পার্টিগুলো ডিসাইড করবেন আওয়ামী লীগের পলিটিক্যাল ভবিষ্যৎ কি হবে।
তো আমার প্রশ্ন হচ্ছে যে কেন মানে এই পলিটিক্যাল পার্টি ডিসাইড করবে কেন? এটা কি অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার যারা আছেন আর কি, এত বড় বড় সিদ্ধান্ত নিচ্ছেন ঐক্যমতের ভিত্তিতে, তাইলে এটা আবার পেন্ডিং করে রাখার কারণটা কি? আর এই ডিসিশন পলিটিক্যাল পার্টি বলতে মানে কাকে বোঝাচ্ছেন, বিএনপি নাকি জামাত? মানে আমরা তো দেখেছি যে 5ই আগস্টের পরে জামাত কিভাবে আওয়ামী লীগের মানে সবাইকেই মানে অলমোস্ট সবাইকে ক্ষমা করে দিয়েছে আর কি। অনেকের ভয় ক্ষমা করার মধ্য দিয়ে জামাতের সাথে আবার মানে গোপনে আওয়ামী লীগের আবার একটা কোনো রকমের আতাত হচ্ছে কিনা। 5ই আগস্টের পরে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক ছিল এটা আসলে এই মুহূর্তে কতটুকু কি আছে এটা ভোট না হলে বলা যাচ্ছে না। এটা 10% হতে পারে, এটা 1% 2% হতে পারে, বাট অন অ্যান অ্যাভারেজ এটা মানে 10-20%-এর বেশি না আর কি। এখন জামাতের যেই মানে দৃষ্টি সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ভোট ব্যাংক। এখন এই কারণেই তারা 5ই আগস্টের খুব অল্প দিনের মধ্যেই আওয়ামী লীগকে মানে ঘোষণা করে বলেছিলেন যে না, তাদেরকে ক্ষমা করে দিয়েছেন আর কি। বিএনপি এটা কি করলো? বিএনপি এখন আমরা দেখি যে বিএনপির মধ্যেও অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা যোগদান করতেছে আর কি। তো জামাতেরও করছে। জামাতের কোনো কোনো জায়গাতে দেখতেছি যে আওয়ামী লীগের কি বলে স্থানীয় পর্যায়ের নেতারা তাদের দলে নেতা হয়ে যোগদান করতেছে। তো এগুলি আসলে আমরা আমজনতা হিসাবে কি এটা চেয়েছিলাম? আওয়ামী লীগকে আলাদা করে রেখে না দিয়ে তাদেরকে দলের মধ্যে নিয়ে এসে পুনর্বাসন করা আর কি। আওয়ামী লীগের সব নেতাকর্মীকে পুনর্বাসিত করতে গিয়ে কি আওয়ামী লীগের যে শেখ হাসিনা সর্বোচ্চ লেভেলের যে নেতা, তাকেও কি আবার আমরা পুনর্বাসন করছি কিনা, এটা একটু দেখার বিষয় আর কি। শেখ হাসিনা কিন্তু তাহাজ্জুদ পড়ে, প্রচন্ড রকমের মিথ্যা বলেন এবং প্রচন্ড রকমের ভুল কাজ করেছেন, সঠিক কাজ করেননি, জাতির সাথে আসলে অনেক ছয়নয় করেছেন, এগুলো আমরা দেখেছি।
পলিটিক্যাল ভবিষ্যৎ কি হবে। কিন্তু সোফার আমরা দেখছি যে আওয়ামী লীগের কারো মধ্যে কোনো অনুশোচনা নাই। মিথ্যা, উনি তো আগে তাহাজ্জুদের নামাজের পরের থেকে মিথ্যা কথা শুরু করতেন, এখনো তো উনি ওই ট্রেন্ডটা রেখে গেছেন। মিথ্যার পর মিথ্যা মিথ্যা বলেই যাচ্ছে।
আচ্ছা, আওয়ামী লীগ কি করতে পারে? মানে এটা আসলে এই মুহূর্তে একটা প্রেডিক্ট করাই যায় আর কি, অনুমান লাগানো যায় আওয়ামী লীগ ভবিষ্যতে মানে যেই দলটা এখনো নিশ্চিহ্ন হয়ে যায়নি, তো তারা কি করতে পারে, মানে তাদের পূর্বের যে ট্র্যাক রেকর্ড আছে সেই ট্র্যাক রেকর্ড থেকে আমরা অনুমান করতে পারি। তো এই অনুমান নির্ভর কিছু জিনিস একটা সতর্কতাও বলা যায়, এটা আমরা একটু আসেন আমরা একটু দেখি। তারা তো আসলে দুইভাবে ক্ষমতাকে 16 বছর টিকিয়ে রাখছিল, হয় টাকা দিয়েছে, টাকা দিয়ে সেই মানুষটাকে যাকে টার্গেট করেছে তাকে নিজের দলের মধ্যে নিয়ে নিয়েছে, অথবা সেই মানুষটাকে একদম উড়াই দিচ্ছে আর কি। তো টাকা দিয়ে মানুষ কিনতে পারে এবং এই মানুষ কিনে ডক্টর ইউনূসের যে শত্রুর যে সরকারটাকে এটাকে সরিয়ে দেওয়া আর কি। তারা নানা রকমের সাবোটাজ করতে পারে আর কি। মানে আগামীতে শীতের পরে গরমকাল, গ্রীষ্মকাল আসবে এবং বাংলাদেশের কলকারখানার জন্য প্রচুর বিদ্যুৎ লাগে, গ্যাস লাগে। তো এখানে তারা আগেও মানে ষড়যন্ত্র করেছিল, আরো বড় আকারের ষড়যন্ত্র আমরা দেখতে পারি। বিদ্যুৎ কেন্দ্রে আগুন জ্বালায় দিতে পারে, বিদ্যুৎ কেন্দ্র নষ্ট করে দিতে পারে, গ্যাসের পাইপলাইন কেটে দিতে পারে। কি করবেন আপনি? আদানি সহ ভারতের কাছ থেকে প্রায় 2000 মেগাওয়াটের বিদ্যুৎ আসে, সেটা বন্ধ হয়ে যেতে পারে। আমরা এই 2000 মেগাওয়াটের পরিবর্তে এখন থেকে কি আমরা প্ল্যান করতে পারছি যে আগামী দিনে এরকম ভারত থেকে যদি ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যায় তখন আমরা কিভাবে আমাদের দেশকে আলোর মধ্যে রাখবো আর কি। সন্ত্রাসীদের হামলা হতে পারে, চোরা গুপ্তা হামলা হতে পারে। এবং দেখেন আগুন সন্ত্রাস আমরা দেখছি, আগুন সন্ত্রাসের মধ্যে কি হলো, একেবারে সেন্ট মার্টিনের মধ্যে কিন্তু আমরা দেখছি যে রিসেন্টলি আগুন লাগতে। আমরা রিসেন্টলি বিদ্রোহ দেখেছি এবং নানা ধরনের বিদ্রোহ, বোঝা মুশকিল যে এটা কোন ধরনের কোন জাতের বিদ্রোহ। আমরা গোপালগঞ্জের গোপালীদের বিদ্রোহ দেখেছি, মানে আওয়ামী লীগের বিভিন্ন দলের মানে ঝটিকা মিছিল আমরা দেখছি আর কি, এবং হিন্দুদের বিদ্রোহ দেখেছি আমরা। গার্মেন্টসের মধ্যে যেই অস্থিরতা, সেই আশুলিয়া, সাভার, তারপরে গাজীপুর, একেবারে আমরা দেখছি তাদের নন স্টপ। এবং এখানে পুলিশ বাহিনীর গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, সেনাবাহিনীর গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, এবং দীর্ঘদিন ধরে আমরা দেখছি, আমরা গত 2024-এর ডিসেম্বরের শেষ পর্যন্ত, ইভেন এই বছরের শুরুর দিকেও আমরা দেখছি আর কি, ছাত্রদের বিদ্রোহ দেখেছি, এখন আমরা দেখতেছি।
আনসার বিদ্রোহ দেখেছি আমরা, এবং এরকম আরো আরো নানা ধরনের বিদ্রোহ আমরা দেখতে পারি আর কি। আমরা জানি যে আওয়ামী লীগের ষড়যন্ত্রের একটা অভ্যাস আছে এবং তারা সবসময় এইসব ষড়যন্ত্রে ভারতকে নেয় আর কি। এবং বিডিআর বিদ্রোহের মধ্যে আমরা দেখছি যে কি বলে আওয়ামী লীগের নেতাদের জড়িত থাকার অভিযোগ আছে। তো যারা নাকি বিডিআর বিদ্রোহের সময় মানে অভ্যন্তরে ছিল, তারা বলেছে যে হিন্দি স্পোকেন লোকজন ছিল ওখানে, এবং এখান থেকে আমরা ভারতের একটা যোগ সাজেশ আমরা বুঝতে পারি আর কি। ঐক্য নষ্ট করার মানে মানুষের আসলে অভাব নাই আর কি। হ্যাঁ, বাংলাদেশে যে ঐক্য, রাজনৈতিক যে ঐক্য থাকা জরুরি, এটা ডক্টর ইউনূস বারবার বলতেছেন যে আমরা মানে এক থাকতে হবে, মিটিং করতেছেন মাঝে মাঝে। এর মাঝখানে আমরা দেখছি যে মিজানুর রহমান আজহারি সাহেব একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার এরকম একটা উক্তি দিয়েছেন আর কি, উক্তি করেছে।
শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
তো আমরা মিজানুর রহমান আজহারি সাহেব, ওনাকে আমরা হুজুর হিসেবে মানি আর কি, উনি কোরআন হাদিসের কথা বলেন, তো এইটুকুই ঠিক আছে। বাট রাজনৈতিক কথাবার্তা বলে যদি আবার বিভেদ সৃষ্টি করার ব্যাপার চলে আসে, তো সেটাতে আবার শঙ্কা হয়। চরমোনাইয়ের পীর কিন্তু শেখ হাসিনার পক্ষে বরিশাল মেয়র নির্বাচন করছিল আর কি। তো তারপর হাত পাখার প্রার্থী ফজলুল করিম সাহেব আওয়ামী লীগের ওই ছেলেদের, সোনার ছেলেদের হাতে দৌড়ানি খাইছিলেন এবং উনি আহত হয়েছিলেন আর কি। তো ওই সময় পর্যন্ত আমরা জানতাম যে মানে তার যে দল ইসলামী আন্দোলন, তো এই হাত পাখা মার্কা, তো এখানে তারা খুব মানে আষ্টে পিষ্টে জড়ানো ছিল শেখ হাসিনার আওয়ামী লীগের সাথে আর কি। তো তাদের মতিভ্রম হইল আর কি, এবং আমরা ওই ঘটনাটা একটু আরেকবার একটু স্মরণ করি আর কি।
এরপর বিক্ষোভে নামেন হাত পাখা সমর্থক। নগরীর কাউনিয়া বালিকা মাধ্যমিক।
তো চরমোনাই পীর সাহেব মানে এই তো অল্প দু একদিনের মধ্যেই উনি আবার হুঙ্কার দিয়েছেন বিএনপিদের, মানে ওই এক দল আরেক দল, মানে তাদেরকে দুইজন দুই আওয়ামী লীগ বিএনপিকে এক চোখে দেখতেছেন আর কি।
আপনারা তো মনে করেন আপনারা অনেক তালগাছ হয়েছেন, আসলে আপনাদের মায়ের পায়ের নিচে মাটি নেই, মাটি কিন্তু সরে গেছে।
ভালো, এগুলি আসলে গণতান্ত্রিক পরিবেশ, কিন্তু ঐক্য ফাটল যেন না হয় এটা একটু সজাগ মানে আমাদের দৃষ্টি রাখা উচিত আর কি। মিজানুর আজহারির কথা তো বাদই দিলাম, উনি হুজুর মানুষ, ওনার মানে কিছু ওনাকে নিয়ে কিছু বলার নাই, বাট উনি ওনার মুখেও যে আমরা কি কি সব শুনেছি আর কি, এগুলি রেকর্ড অনলাইনে আছে আর কি, আপনারা দেখেন।
স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণ দিয়েছিলেন রেসকোর্সের ময়দানে। ওই ভাষণ আজও কানে বাজে, ঠিক কিনা? এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম রক্ত যখন দিয়েছি এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আসরা নাই?
দেখেন শেখ হাসিনা আর কি কি করতে পারে, তার বন্ধু ভারত আছে, মোদি আছে, মোদি সরকার, তো তারা বাংলাদেশের মধ্যে অলরেডি প্রক্সি ওয়ার একটা শুরু করেছে আর কি। এবং এটা কোথায় কোথায়, এটা হচ্ছে যে আমাদের পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি যে অঞ্চলটা আছে সেখানে কুকি চিনকে দিয়ে তারা এরকম প্রক্সি ওয়ার দীর্ঘদিন থেকে করে আসছে আর কি। তো আরাকান আর্মিকে দিয়ে তারা কিন্তু কিছু করার চেষ্টা করবে আর কি, এবং করছেও। আমরা মাঝে মাঝে দেখতেছি যে আমাদের বর্ডারে ওই আরাকান এবং বাংলাদেশের মাঝখানে যে বর্ডারটা, সেখান থেকে কিন্তু কিছু কিছু মানুষকে তারা অপহরণ করে নিয়ে যাচ্ছে। এখন এটা কোন পার্টি করছে এটা কিন্তু এখনো নিশ্চিত না, বাট এটা ঠিক যে মানে বেশ অল্প কয়েকদিনে বেশ কিছু মানুষকে তারা নিয়ে গেছে। এবং আরাকান বাহিনী যেটা করছে যে 3টা কার্গো জাহাজ আটকে রাখছে,
মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে পণ্য নিয়ে কক্সবাজারের টেকনাফ বন্দরের উদ্দেশ্যে আসা তিনটি জাহাজ নাফ নদী থেকে আটক করে নিয়ে গেছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি।
এটা আমাদের আসলে দুশ্চিন্তার কারণ। চাঁপাইনবাবগঞ্জে আমরা দেখলাম যে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে ওই ভারতীয় বাহিনীরা ও তারাও মানে টিয়ার গ্যাস মারতেছে, সাউন্ড গ্রেনেড মারছে, এবং ভারতীয়রা যারা আছে তারা ওই জয় শ্রীরাম বলে বাংলাদেশের মানুষের উপর হামলে পড়তেছে, এবং অলরেডি কিন্তু বেশ 3 জন 5 জনের আহত হওয়ার ঘটনা আমরা দেখছি আর কি।
তবে আমরা এটা বিভিন্ন মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যেটা ওরা ইন্টারন্যাশনাল ল, ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে। তো এই ব্যাপারে।
তো এখানে আমাদের বিডিআর বাহিনীও বলতেছে, আমাদের BGB বাহিনী তারাও বলছে যে এটা সুস্পষ্ট যে আন্তর্জাতিক বর্ডারে যে আইন আছে সেটা লঙ্ঘন আর কি। তো এটা মানে ভারতের যে আগ্রাসন এটা কিন্তু আমরা বুঝতে পারি। এটা ময়ূখ রঞ্জন ঘোষের অনেক দিনের মানে কথা আর কি, যে চট্টগ্রাম আলাদা হয়ে যাবে, তারপরে উত্তরবঙ্গের এই রংপুর থেকে শুরু করে এই জায়গাটা আলাদা হয়ে যাবে। তো তারা দিবালোকে আছে, দিবা স্বপ্ন দেখছে আর কি। তো আমার মনে হয় যে আমাদের ওখানকার যে স্থানীয় মানুষ, আমরা আজকে যে লেটেস্ট মানে যে ইয়েটা জানলাম, খবরটা জানলাম, ওই এলাকাটা শান্ত আছে এবং BGB আছে, রাত দিন ওখানে পাহারা দিয়ে ওই জায়গাটা নজরে রাখছে আর কি। বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষ এবং বাংলাদেশের সমস্ত বাহিনী যারা আছে আর কি, তারা সবাই সচেষ্ট থাকবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। এটাতে আসলে কোনো মানে কম্প্রোমাইজ নাই আর কি। শেখ হাসিনা ভারতে বসে যে টাকা ছিটাচ্ছে আর কি, বলা হয় যে $16 বিলিয়ন করে বছরে পাচার করেছে। ভারতের যে প্রক্সি ওয়ারটা যেটা আছে সেটা কাজ করবে না, এবং আমাদের যে সেনাবাহিনী আছে, আমাদের যে ইন্টেলিজেন্স উইং যারা আছে, তারা এই ষড়যন্ত্রগুলি বা এই অপচেষ্টাগুলি মানে একেবারে প্রচন্ড আকারে রুখে দিবে আর কি। তাই সমাধান সেটা হচ্ছে যে শক্তিশালী দেশপ্রেমিক একটা গোয়েন্দা বাহিনী তৈরি করা, যারা দেশের ভিতরে এবং আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগ এবং ভারতের ক্ষমতা মানে আবারও যে বাংলাদেশে নেওয়ার যে একটা চেষ্টা, সেই চেষ্টার একটা যে ষড়যন্ত্র, এটা রুখে দিবে আর কি, এবং এই ষড়যন্ত্রটা ধ্বংস করে দিবে। একটা শক্তিশালী দেশপ্রেমিক একটা ইন্টেলিজেন্স উইং এটা বাংলাদেশে খুব জরুরি এই মুহূর্তে। আর দ্বিতীয় হচ্ছে যে একে অন্যের পিছে কাদা ছুড়াছুড়ি না করি, একে অন্যের পিছে গুতাগুতি না করি, এবং এই গরম গরম বক্তৃতা দিয়ে আসলে শীতের দিনে খুব <laughs> আনন্দ পাওয়া যায়। মিজানুর রহমান আজহারি সাহেব হুজুর, তাকেও বলতেছি, এবং চরমোনাইয়ের পীর সাহেব তাকেও বলছি, তারা মোটামুটি হুজুর মানুষ, একটা ধর্মের জায়গাতে একটা শ্রদ্ধা আছে সবার, অনেক একটা বড় সংখ্যক মানুষের। তো আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টি করলে মানে নিজেদের মধ্যে না করি, সাবধান থাকতে হবে এবং চোখ কান অবশ্যই খোলা রাখতে হবে।